আমার ছেলেরা এই দেশের মধ্যে আন্দোলন করলে একটা রেজিস্টার করতে করার জন্য এই শিক্ষার জন্য কোন সংস্কার কমিশন হয়নি দেখেন কত দুর্ভাগ্যজনক প্রথম কিন্তু সংস্কার কমিশন হওয়ার প্রয়োজন ছিল শিক্ষকের শিক্ষার একটা কমিশন হওয়ার কথা ছিল এটা কিন্তু হয় নাই আন্দোলন খন্ড রাষ্ট্র বিভাগকে পরিবর্তন করে দিল যে ছেলেরা কিন্তু তাদের শিক্ষার ব্যাপারে কোনো কমিশন অত্যন্ত দুর্ভাগ্যজনক আমি বিশ্বাস করে আমার যেহেতু শিক্ষানীতি নিয়েছিল কত বিগত সরকার সেই শিক্ষানীতি পুনরুদ্ধারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার কথা ছিল বর্তমান তো সরকার এই ব্যাপারে কেন এটা আমাদের প্রশ্ন আর একটা কথা বলতে চাই সেই কথাটা হলো বর্তমান অন্তর্বর্তী সরকার তারা সবার কাছে গ্রহণযোগ্য সরকার নিঃসন্দেহে কিন্তু তারা যখন বলে আমরা সর্বদলীয় ভোট টাকছি সর্বদলীয় এখন বলেন বাংলাদেশ টাইম ফ্রন্ট বিগত যে সৌরসার সরকারের বিরুদ্ধে আমাদের কঠোর ধারাবাহিক আন্দোলন ছিল এবং পতনের সময় আমাদের ধারাবাহিক আন্দোলন ছিল তাহলে আমরা কোথায় আমাদেরকে এই পর্যন্ত যে বর্তমান সরকার গঠিত হওয়ার পর এই পর্যন্ত এই দশ মাসের মধ্যে আমরা কেন একটা চুটিও পেলাম না আমাদের মতামত দেওয়ার কেন সুযোগ হচ্ছে না আমরা কারা আমরা এই দেশের স্বাধীনতার পক্ষে শক্তি এবং এই দেশের জুলাই আগস্টের পক্ষে শক্তি আপনার আজকে আমরা আমাদেরকে কেন অবহেলা করা হচ্ছে এটা চন্য কিন্তু এক সময় জবাবদিহি করতে হবে ঠিক আমরা কিন্তু আমরা নতুন বিষয় নয় আমরা 180 সাল থেকে আমাদের সংগঠন আমাদের আমাদের জনগোষ্ঠী হয়তো আমরা প্রমাণ করতে হয় নাই বিগত সময়ের যে সরসরার কারণে আমাদের অবস্থান আমরা প্রমাণ করতে পারি নাই আমাদের অবস্থান প্রমাণ আমরা ইনশাআল্লাহ আনুশিক করেছি গত 26 26 সালে

আবার নতুন করে তারা কিভাবে বৈষম্যমূলক আচরণ করছেন এটা জাতিকে যে চায়। আমরা আজকে পরিষ্কার ভাবে একটা কথা বলতে চাই আমরা এই দেশের মধ্যে একত্রের স্বাধীনতা যুদ্ধের পক্ষে এবং সাথে সাথে যে সৌরচ্ছা বিগত সৌরচ্ছা জুলাই আগস্টের আন্দোলনের আমরা কিন্তু এখানে শেয়ার করতে চাইলাম আমাদের কি ফুকা করার কোনো সুযোগ নাই আজ তো হয়তো আমার অনেক ছেলে মামলা হয়েছিল আমার এই জুলাই অগস্টের আন্দোলনে আমার প্রায় তিরিশ জন ছেলের মামলা হয়েছে আমার ছেলে আহত হয়েছে হয়তো নিহত হয় কিন্তু সর্বশেষ এই বর্তমান সরকারের আমলে যে নির্মম ভাবে একজন ইমামকে হত্যা করা হলো একজন ইমামকে নির্মম হত্যা করা হলো তার এমনকি তার মামলা বন্ধু নিজের এটা জন্য মামলা আমাদেরকে আন্দোলন করতে হলো কেন তাহলে এই সরকারের বিগত সরকারের মধ্যে পার্থক্য কোথায় চরিত্রের দিক থেকে পার্থক্য কোথায় জাতির প্রশ্ন আসছে একজন ইমামকে নির্মমভাবে হত্যা করা হলো এমনকি তাকে পানি বন্ধু খেতে দেওয়া হলো না এবং পুলিশের সামনে পুলিশ ফেফারতে এই কাণ্ড হয়েছে

আমার জেলের ধরে যে এরা কারা এদের পরিচয় বলে দিল প্রতিষ্ঠান যেটার সাথে সমস্ত প্রতিষ্ঠানের সাথে সমস্ত তৈরি পন্থীদের অন্তরের সম্পর্ক এমন একটা প্রতিষ্ঠানের ব্যাপারে ঘোষণা দিলো ওই প্রতিষ্ঠানের মধ্যে

গোটা বাংলাদেশের সমস্ত তরিকত পন্থীদের একমাত্র অন্তর সাথে একটা দিন প্রতিষ্ঠা এই প্রতিষ্ঠানের ব্যাপারে বলা হলো যেখানে সেনাবাহিনী তল্লাশি করছে প্রতিদিন রুম রবে এখানে হাজার হাজার অস্ত্র পাওয়া হয়ে গিয়েছে হাজার হাজার গোলা ভারত পাওয়া গিয়েছে এগুলো কোথায় এটা আমরা প্রমাণ করতে চাই এবং যদি প্রমাণ করতে না পারে

আমরা এই দেশের মধ্যে সবচেয়ে আজকে বৈষম্য আমরা এই বৈষম্য দেওয়াল আমরা প্রাচীর আমার ধ্বংস করতে চাই এই প্রাচীর তাকতে দেওয়া যাবে না আজকে সমস্ত তরিকত বন্ধুদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়েছি আজকে আগামী দিনের জন্য আপনার প্রস্তুতি নিচ্ছি যাতে এই দেশের মধ্যে স্বাধীনতার পক্ষে জুলাই আন্দোলনের পক্ষে শক্তিরা যাতে ক্ষমতায় আসতে পারে রাষ্ট্র পরিচালনা করতে পারে আমরা দেখব তারা কিভাবে আসে যারা আমাদের বিরুদ্ধে বৈষ্ণব করছে তাদের ব্যাপারে আমরা আগামী জাতীয় নির্বাচনে তার যথাযথ আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই যে সমস্ত রাজনৈতিক